আপনি কি এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের নেতৃত্বে আছেন?
সবাই সবাই সবাইকে আমরা ইনস্ট্রাকশন দিয়েছি শান্তিপূর্ণ অবস্থানের জন্য।
প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের বিহেভিয়ার কন্ট্রোলে আপনি আছেন? আপনি এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের বিহেভিয়ার আপনার ইনস্ট্রাকশন হান্ড্রেড পার্সেন্ট ফলো করবে এখানে। এখন আপনি
হ্যাঁ,
এখানে অনেক আপনার আমার আমাদের অনেকের বছরের পর বছরের গুরুত্বপূর্ণ জমা নথিপত্র কাগজপত্র আছে। এখানে কোনো ধরনের কিছু আমরা চাই না। আপনারা অনুগ্রহপূর্বক অনুগ্রহপূর্বক শান্তিপূর্ণভাবে এখন এই স্থানটা ত্যাগ করেন। অনেকে বলেছেন প্রধান বিচারপতি বাসভবনে যাবেন, উনি ওখানে নাই, আপনারা ওই জায়গায় যেন না। অনেকে বলছেন আপনারা প্রধান বিচারপতি বাসভবন ঘেরাও করবেন, এটা যায় না, ওখানে উনি নাই। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা এই কমপ্লেক্সটা আস্তে আস্তে যারা আছে, অনেকে আরো আস্তে আস্তে, দরকার নাই। আপনারা যেটা বলে বলে চিৎকার করছিলেন সেই ঘোষণা টিভিতে যাচ্ছে, টিভির স্ক্রলে যাচ্ছে। বাবা মাননীয় প্রধান বিচারপতি পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন। আপনারা অনুগ্রহপূর্বক এই কমপ্লেক্সটা এখন একটু ছেড়ে দেন। অনুরোধ করছি, আমি অনুরোধ করছি।
আপনারা অতি দ্রুত, আমরা সাধারণ শিক্ষা এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে দাবি করছি যে অতি দ্রুত লিখিত আকারে, নোটিশ আকারে অফিসিয়ালি আমাদেরকে একটা ডিক্লেয়ার করেন। কারণ মৌখিক আশ্বাসে বিগত দিনে অনেকবার আমরা ধোকা খেয়েছি, যার ফলে এই মৌখিক আশ্বাসে আমরা রাস্তা রাখতে চাই না। আমরা যে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি, এই যে অন্যায়ের অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন লড়াই করেছি, আমরা যেটি চাচ্ছি যেটি হবে একেবারে পরিষ্কারভাবে স্পষ্টভাবে আমাদেরকে ঘোষণা করতে হবে। তাই আমরা আপনাদের মাধ্যমে দাবি জানাচ্ছি যে এটি যত দ্রুত সম্ভব অফিসিয়ালি এটিকে আসলে সমাধান,
দেখেন, আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার কথা এখন শুনে এখানে দাঁড়িয়ে আছি, আমি কোনো আমার নিজের ব্যক্তিগত মতামত অভিনয় কিছু দেওয়ার জন্য না।
সেটি আমরা আমাদের
রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ স্থাপনা, এটা নিরাপত্তার দায়িত্ব আমাদেরকে দেওয়া হয়েছে, আপনারা সেটাকে ঝুঁকির মুখে ফেলেছেন।
অবশ্যই। আর
আপনাদেরকে যে দাবির কথা আপনারা বলছেন, আমি বলছি যে টিভিতে অলরেডি স্টোর যাচ্ছে, কিন্তু আপনারা এলাকাটাকে ঝুঁকিপূর্ণ করে ফেলেছেন। আপনারা দশজন আসছেন, আপনারা সঠিক নিয়তে আসছেন, একজনকে দরকার। আপনারা অনুগ্রহ করে এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনাটা আপনারা শান্তিপূর্ণভাবে ছেড়ে দেন।
আর এই যে
আর আপনি যেটা বলছেন, আপনারা এই গত তিন দিনে চার দিনের কার্যক্রম আপনারা দেখছেন না, আপনারা দেখছেন না টিভিতে যে স্ক্রল গিয়েছে যে মাননীয় প্রধান বিচারপতি পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন, আর কি চাচ্ছেন এখন? এখন আমি কি আমি এখান থেকে গিয়ে লিখিত নিয়ে আসবো? আপনি অনুগ্রহ করে আমাকে আমার দায়িত্বটা পালন করতে দেন, আমাকে আমার দায়িত্বটা পালন করতে দেন।
সেটা উপর মহলে জানান,
আপনি এখানে বসে
উপর মহলে জানান।
আমি
আপনি এখানে বসে এখানে এভাবে করেন না, কার্যক্রম চলছে, প্রত্যেক দিন আছে। আপনি অনুগ্রহ করে জায়গাটা ছেড়ে দেন ভাই।
আমরা তো শান্তিপূর্ণ অবস্থান করতেছি স্যার, আমরা তো বিশৃঙ্খলা করতেছি না।
আপনি শান্তিপূর্ণ অবস্থান করতেছেন, আমি কি বলেছি? আপনার এখানে কতজন আছেন? আপনার কয়জন দরকার? আপনি কি এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের নেতৃত্বে আছেন?
সবাই সবাই সবাইকে আমরা ইনস্ট্রাকশন দিয়েছি শান্তিপূর্ণ অবস্থানের জন্য।
প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের বিহেভিয়ার কন্ট্রোলে আপনি আছেন? আপনি এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের বিহেভিয়ার আপনার ইনস্ট্রাকশন হান্ড্রেড পার্সেন্ট ফলো করবে এখানে। এখন আপনি গ্যারান্টি দিতে পারেন?
হ্যাঁ, বিগত দিনে তো আমরা
পারেন আপনি গ্যারান্টি দিতে? আপনি অনুগ্রহ করে যেটা চেয়েছেন সেটা তো হয়েছে, আমাকে আমার কাজটা তা আমরা কি সহযোগিতা করছি না?
সেই জন্য আপনারা সহযোগিতা করবেন, আপনারা সহযোগিতা করবেন, সেই জন্যই তো আমরা বলছি, আমরা তো সহযোগিতা চাচ্ছি।
তা আমি বলছি তো এখন আমরা তো সেই সহযোগিতা, আমি তো সেই সহযোগিতায় এখন আপনি আমাকে সহযোগিতা করেন।
বিশৃঙ্খল পরিস্থিতির দায়ভার তো এই বিচারপতিকে নিতে হবে।
যদি বিশৃঙ্খল পরিস্থিতি হয়, অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে, তাকে নিতে হবে।
ওনাকে নিতে হবে, উনি তো নিতে। এই বিল্ডিং, এই বিল্ডিং, এই ভবন, এই অফিস কোনো দোষ করেছে? এই ভবন, এই অফিস কোনো দোষ করেছে? আপনি এখন নেতৃত্ব দেন দেখি, আপনার যদি এতই কন্ট্রোল থাকে, take them two hundred yards away.
সেই জন্যই তো আপনাদের সহযোগিতা চাচ্ছি।
বলেন আপনি take them two hundred yards away, ওখানে গিয়ে অপেক্ষা করেন, ওইখানে গিয়ে অপেক্ষা করেন।
আপনারা আছেনই তো আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, আপনারা আছেনই তো আমাদের।
আসছে, অনেক ক্যান্সেল করছে।
হ্যাঁ, এখন শুনেন, আমি একটা আমি একটা না, জাস্ট তার আগে একটা কথা বলে নিই।
আমি আমি আপনার কথা শুনেছি, আপনি আমার কথাটা এক মিনিট শুনেন।
আমার কাছে কোনো ব্যক্তিগত অপিনিয়ন কোনো কিছু চেয়ে লাভ নেই। I am not here to give any opinion, give any remark. I am just here to secure the premises. আমি শুধু নিরাপত্তা নিশ্চিত করতে আসছি। আমাকে আপনি বাকি যাই বলেন, কোনো কিছুতে আমার মতামত, আমার সিদ্ধান্ত, আমার অপিনিয়ন কিছু নাই।
আমি আপনি আমাকে দশ মিনিট সময় দেন, আমি জুডিশিয়ারি লয়ার অ্যাডভাইজারের সাথে কথা বলে আপনাদেরকে আমি সিদ্ধান্ত জানাচ্ছি।
ঠিক আছে, এই যে সেটা বলছি যে আমরা যেটা দেখেছি, আমরা পাঁচ তারিখে যে জিনিস দেখেছি সেই জিনিস ভাই এখানে করা যাবে না, এখানে করা যাবে না,
অবশ্যই সিকিউর করবো, এখন আমাদের দায়িত্ব, এখানে করা যাবে না। হ্যাঁ, আমরা কোথাও করা যাবে না। পাঁচ তারিখ যেটা হচ্ছে সেটাও ঠিক হয়নি, হয় নাই।
সেটাও ঠিক হয় না, এটা তো বুঝতেই পারছেন, এটা ঠিক হয় না, এটাও এগুলো আমাদেরই।
আমরা সবই বলতে হ্যাঁ, আমরা আমরা এটা
পরে আপনার আমার ভাই, এটা তো আপনার আমার সম্পদ, এটা বলছি।
জি জি সেটাই বলতেছি। আপনি আমাকে দশ মিনিট সময় দেন, আমি একটু যোগাযোগ দশ মিনিটের মধ্যে আমি
কারণ আর এখান থেকে আরেকটা জিনিস আপনাকে যেহেতু আপনি যেহেতু সমন্বয় হিসেবে বলে দিয়েছি, ঠিক আছে, বলছি যে অনেকে বলছে যে প্রধান বিচারপতি বাসভবনে যাবেন, তিনি বাসভবনে নাই।
না নেই নেই আমি চলে আসছি গিয়ে।
এই এটাও বলি যে এটাও দুঃখজনক যে ওই বাসভবনটাতে থাকার মতো উপযুক্ততা নাই, ওখানকার একটা লাইট ফ্যান পর্যন্ত নাই, ভেঙে চুরে টুকরা টুকরা করে ওখান থেকে নিয়ে গেছে।
ওনারা এত বেশি মানুষের কাছে ইয়ে হয়ে গেছে না।
আহা, এটা আবার এই অপিনিয়ন আমার না, এইটা না আমার সাথে আলোচনা করে লাভ নাই, এইটা আমার সিদ্ধান্ত, আমার কোনো অপিনিয়ন না এখানে।
যাই হোক, আচ্ছা যাই হোক, আমি আপনি যেটা বলেছেন আমি দশ মিনিটের মধ্যে আপনাকে কথা বলে ল অ্যাডভাইজারের সাথে কথা বলে আমি
এই জায়গা না, আমাকে আর কিছু বলতে হবে না, দশ মিনিটের মধ্যে কথা বলে আপনি অবশ্যই, এটা আমি যা বলেছি কোনো ভুল কিছু বলি নাই, আমি যে কথাগুলো বলেছি এগুলো অবশ্যই আপনি যদি এটা বিচার বিবেচনা দিয়ে চিন্তা করেন, এটা একটা যুক্তিযুক্ত, এটা একটা যুক্তিযুক্ত কথা,
জি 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 আমি করছি, আমি আপনার কনসার্নের সাথে একমত, আমরা ইয়ে নিচ্ছি। আমি একটু ল অ্যাডভাইজার ল অ্যাডভাইজারের সাথে কথা বলে, আচ্ছা আমি ল অ্যাডভাইজারের সাথে কথা বলে এখনই ডিসিশন নিচ্ছি, এখনই ডিসিশন নিচ্ছি।
এটা একটা যুক্তিযুক্ত কথাই বলেছি। মাই আর্নেস্ট রিকোয়েস্ট, কাইন্ডলি এই প্রেমিসটা ছেড়ে দেন, একটা এই প্রেমিসটা সিকিউরড ওয়েতে, এইটুকু আপনার এইটা আপনার একটু সিকিউরড ওয়েতে নিয়ে যান প্লিজ, অনুরোধ করছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ইয়ার ল অ্যাডভাইজারের সাথে কথা বলে আমি তাড়াতাড়ি ইয়ে করতেছি।
তাড়াতাড়ি এই এই প্রেমিসটাকে আমার সিকিউর করাটা খুব গুরুত্বপূর্ণ, আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি।
জি ঠিক আছে, জি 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 আমরা আমরা ওনাদের সিদ্ধান্ত জানি, ওনার পদত্যাগের সিদ্ধান্ত দিচ্ছেন কিনা আমরা ফাইনালি জানি।
এটা আসছে, আমি আমি নিজে টিভিতে দেখছি, you can go home and watch it on T V.
এদিক দিয়ে যাই।
দেখেন না আপনারা নিউজটা দেখেন, তারা নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন এবং সন্ধ্যায় আনুষ্ঠানিকতা।
News desk, channel three sixty five.